আসসালামু আলাইকুম। আমি এখন আছি গৌরীপুর জংশন রেলওয়ে স্টেশনে। গৌরীপুর জংশন রেলওয়ে স্টেশন হলো বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলায় গৌরীপুর উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। আমি চট্টগ্রাম থেকে কিছুক্ষণ আগে এসে পৌঁছালাম গৌরীপুর রেলওয়ে স্টেশনে। বিজয় এক্সপ্রেস ট্রেনে করে আমি সকাল 9টা 15-তে রওনা হই। আমি বিকেল 4:30টার মধ্যে পৌঁছে যাই গৌরীপুর। তো আমি ওয়েট করছি মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনের জন্যে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সামনে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, এইটাই বিজয় এক্সপ্রেস ট্রেন। এটাতে করে কিছুক্ষণ আগে আমি এসেছি। মোহনগঞ্জ এক্সপ্রেস করে যাব নেত্রকোনাতে। তো আমি যেখানে বসেছিলাম ওই পাশটাতে অনেক রোদ, এই জন্য একটু ছায়াতে বসবো। আর এই ট্রেনটা ওয়েট করছে ইঞ্জিন ঘোরানোর জন্য। তো গৌরীপুর এসে ইঞ্জিনটা ময়মনসিংহের দিকে ঘোরাবে। এইটা আগে ময়মনসিংহের ট্রেন হলেও বর্তমানে এটা জামালপুরের ট্রেন হয়ে গিয়েছে, কারণ এটা ময়মনসিংহ হয়ে জামালপুর যায়। আর এই পাশে যে দুইটা লাইন দেখতে পাচ্ছেন, এই দুইটা লাইন দিয়ে ট্রেনটা আসবে ঢাকা থেকে। মোহনগঞ্জ এক্সপ্রেস ঢাকা থেকে এসে আমাদেরকে নিয়ে চলে যাবে একদম মোহনগঞ্জ পর্যন্ত, আর নেত্রকোনাতে আমি নেমে যাব।
বিজয় এক্সপ্রেসের বেশ কয়েক রকমের সিট আছে, তার মধ্যে শোভন চেয়ার 525 টাকা, 1060 টাকা,
তো ট্রেনটা আসতে আসতে আমি আপনাদেরকে বিজয় এক্সপ্রেসের ভাড়াটা জানিয়ে দিই। এসি বাস 1208 টাকা, এসি সিট হচ্ছে 1800 টাকা। আপনি এটা চাইলে স্টেশন থেকেও টিকিট কিনতে পারবেন, আবার চাইলে আপনি অনলাইনেও কিনতে পারবেন, আপনার ইচ্ছা। তবে এটা একটা লোকাল ট্রেন, এটা মোহনগঞ্জ থেকে খুব সম্ভবত ঢাকা যাচ্ছে। তো এই ট্রেনটাতে আমি যাব না, আমি যাব এই পাশে প্ল্যাটফর্মের সাথে যে রেল লাইনটা আছে ওইটা দিয়ে আমি যাব। কিছুক্ষণের মধ্যে চলে আসবে ট্রেন। সামনেটা একটা লোকাল ট্রেন, আর মোহনগঞ্জ এক্সপ্রেস যেটা সেটা হচ্ছে ইন্টারসিটি। এই রুটে আরেকটা আছে হাওড় এক্সপ্রেস, ওইটাও ভালো ট্রেন। এই যে ট্রেনটা, এই ট্রেনটা চলে গেলে কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তবে বিজয় এক্সপ্রেসে আপনি চাইলে কুমিল্লা পর্যন্ত টিকিট করতে পারবেন বা গৌরীপুর পর্যন্ত। তো স্টেশন বেঁধে কিন্তু আপনার টিকিট প্রাইসও কমে যায়। একটু আগে যে প্রাইসগুলো বললাম, এই প্রাইসগুলো হচ্ছে একদম চট্টগ্রাম থেকে এটা যে লাস্ট গন্তব্যস্থল জামালপুর, সেই জামালপুর পর্যন্ত। যাক, আমি ওয়েট করতে করতে মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন চলে এসেছিলো। আসলে ট্রেনে উঠবো এই জন্য আর ভিডিওটা করিনি। তো ট্রেনে বসে তারপরে আবার ভিডিও করা শুরু করলাম। আর এই যে আরেকটা ট্রেন যাচ্ছিল, তো একটা ট্রেনে বসে আরেকটা ভিডিও করতে ভালোই লাগছিল। ওই পাশে একটা লোকাল ট্রেন আর এটা ইন্টারসিটি।
মাত্র বিকেল হলো, কিন্তু যে সন্ধ্যার মধ্যে চলে যাব নেত্রকোনা। যাওয়ার সময় আকাশটা অনেক সুন্দর লাগে, কারণ ট্রেনে বসে সূর্যাস্ত দেখতে আমার সবসময় খুব ভালো লাগে। আমি জানালার পাশে বসে ওয়েট করছি কখন সূর্য ডুবে। তো এই ট্রেনটা চলে গেলেই আমাদের ট্রেনটাও দ্রুত চলা শুরু করে দিবে। এখন চলা শুরু করে দিয়েছে। তবে সামনে ট্রেনটার জন্য দেখতে পাচ্ছি না আকাশটা। অনেকক্ষণ ধরে ওয়েট করছি আকাশ দেখার জন্য, কারণ কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত যাবে আর এই রক্তিম আকাশটা দেখতে খুবই সুন্দর লাগে। কিছু মানুষজন নেমে যাবে আর তখনই কমবে কিছুটা। দেন এখানে বেশ কয়েকটা স্টেশন আছে, ঠাকুরাকোনা, বাংলা, সবগুলোর নাম মনে নেই। তো ওখানে কিছু কিছু মানুষজন নেমে যাবে, তখন একদম খালি হয়ে যাবে নেত্রকোনা যেতে যেতে। এই ময়মনসিংহের পর থেকে হয় কি কিছুটা লোকালের মতো করে ফেলে, মানে লোকাল বলতে টিকিট করা থাকে আর কি, মানে একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে মানুষ টিকিট করে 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 উঠে। এই তো দেখতে পাচ্ছেন মানুষজন কিছু নেমে এখন একদম খালি হয়ে গিয়েছে। আর এখন একদমই সন্ধ্যার আগে আগে কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে। তো অন্ধকার হয়ে যাওয়ার আগে আমি ভাবলাম নিজের এলাকাটা একটু ভিডিও করে নিই। আশপাশটা দেখতে খুবই ভালো লাগছিল ট্রেনের আওয়াজের সাথে। যাক, ওয়েট করতে করতে সেই সন্ধ্যা চলে এসেছে। কারণ ট্রেনে করে যতবার যাই এই রক্তিম আকাশটা অনেক ভালো লাগে। তো আকাশে ভিডিও করতে করতে হঠাৎ করে গাছের আড়ালে চলে গিয়েছিল আকাশটা, এখন আবার দেখতে পাচ্ছি। তো ট্রেনের ভিতরটা একটু দেখাই। যাক, ভালো থাকবেন আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।